আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khushite নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাচ্চাদের পরীক্ষার আগে যে পরীক্ষা নেওয়া হয়, এই পরীক্ষা নেওয়ার কারণে বাচ্চার কী কী সুবিধা হয় সেই জিনিসটাই বলবো। সকল স্কুলে দেখবেন প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার আগে দুই একটা পরীক্ষা নেওয়া হয়, যেমন পাক্ষিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, তারপরে কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হয়। এই পরীক্ষাগুলো বাচ্চাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পরীক্ষা জিনিসটাই গুরুত্বপূর্ণ। বাচ্চারা যখন অল্প অল্প করে পরীক্ষা দেবে, যখনই সামষ্টিক পরীক্ষাগুলো আসবে তখন দেখবেন বাচ্চারা পরীক্ষা জিনিসটা তার জন্য খুব সহজ হয়ে যাবে। সে পরীক্ষাটা কীরকম হয়, কীভাবে আনসার করতে হয়, এভাবে করতে করতে তার মধ্যে একটা অভিজ্ঞতা আসে, সে তখন বেশি বেশি লেখাও লিখতে পারে মুখস্থ করে। তো অল্প অল্প করে যে পরীক্ষাগুলো নেওয়া হয় বাচ্চাদের জন্য এটা দারুণভাবে কাজ করে। এখানে পাক্ষিক পরীক্ষার সিস্টেমটা হচ্ছে একই প্রশ্নের মধ্যে চারটা সাবজেক্টের পরীক্ষা থাকবে। তো এক এক স্কুলের এক এক নিয়ম থাকতে পারে। তো আমার ছেলে যে স্কুলে পড়ে এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। একসাথে বাচ্চা সবগুলো প্রশ্ন উত্তর লিখবে, তাহলে কী হয় বাচ্চা প্রত্যেকটা প্রশ্ন বিষয়ের প্রতি কীরকম জ্ঞান আছে, এলোমেলো করে ফেলছে কিনা, সঠিকভাবে আনসার করতে পারতেছে কিনা, এটা কিন্তু বাচ্চা বুঝতে পারে। যেমন একটু বাচ্চার উপর চাপ হওয়ার পরও, যেমন ধরুন এখানে বাংলা আছে, ইংরেজি আছে, গণিত, এরপর প্রশ্নে আছে ইসলাম, এই যে চারটা থাকে, চারটা সাবজেক্টের ফলে বাচ্চা চারটা সাবজেক্টেরই কিন্তু একই দিনে একই সময় আনসার করা লাগে। তাই তার প্রত্যেকটা সাবজেক্টই পড়া লাগে। এটা মনে রেখে আনসার করা কিন্তু বাচ্চাদের জন্য একটা কঠিন বিষয়। যতটুকু সে করতে পারে এটা তার জন্য আমি মনে করি বেশি। পাক্ষিক পরীক্ষায় কিন্তু অল্প অল্প করে প্রশ্ন থাকে। তো এই প্রশ্নগুলোর কারণ হচ্ছে একই সময় তাকে চারটা সাবজেক্টের প্রশ্নের আনসার লিখতে হবে। তো এই পরীক্ষাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো আপনাদের কি আর কি মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর মাসিক পরীক্ষার মূল্যায়নটা থাকে এরকম যে দুটো সাবজেক্টের পরীক্ষা থাকবে, যেমন ইংলিশ আর আছে এখানে পরিবেশ পরিচিতি, যেমন সমাজ বিজ্ঞানের প্রশ্নগুলো থাকবে। তো এখানে আবার পঁয়তাল্লিশ মার্ক আর এটা হচ্ছে পনেরো মার্ক। এই সিস্টেমটাও কিন্তু ভালো, একদিন তাকে দুইটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। কিন্তু এটা হচ্ছে এরকম, এই যে বাংলার মধ্যে আছে, আর এখানে আরেকটা প্রশ্ন বাংলা আর থাকবে গণিত। এখানে একটু প্রশ্নের পরিমাপটা বাড়িয়ে দেওয়া থাকবে। আর যদি সামষ্টিক পরীক্ষাটা আসে তখন শুধু একটা সাবজেক্টের উপরেই কিন্তু পরীক্ষাটা থাকবে। এখানে আবার শুধু এই বাংলা সাবজেক্টের উপরেই তার পরীক্ষা দেওয়া লাগবে। এই যে ধাপে ধাপে পরীক্ষাগুলো বাচ্চা দিয়ে আসছে, এটার কারণে কিন্তু বাচ্চার ব্রেনে যেমন ভালো হবে, সে লেখা, তারপরে তার পড়ার একটা আগ্রহ আসবে, আর তখন সামষ্টিক পরীক্ষাটা বাচ্চার জন্য খুব সহজ হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।